নবান্নের ডিএ আন্দোলনের দিকে নজর রাখবো। খোলা আকাশের নিচে গতকাল শীতের রাত পার করার পর আজ সকাল থেকেই ডিএ ধর্নার উত্তাপ রীতিমতো চড়া। সিঙ্গেল বেঞ্চের পর হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও ছাড় মিলেছে এই ধর্নার বিষয়। আর আদালতের অনুমতি ক্রমেই নবান্ন বাস স্ট্যান্ডে বিকল্প জায়গায় নাগাড়ে ধর্না চলছে। আজ বিকেল চারটে পর্যন্ত ধর্না চালাতে পারবেন সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনকারীরা, এমনটাই আদালতের নির্দেশ। গান স্লোগানে কেন্দ্রীয় হারে ডিএর দাবি উঠছে যৌথ মঞ্চের এই ধর্না আন্দোলন থেকে। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, একটু ছবিটা দেখার চেষ্টা করবো এই মুহূর্তে।
দেখো, আর দু ঘন্টা বাকি রয়েছে, চারটে পর্যন্ত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো চারটের মধ্যে ধর্ণা শেষ করে শেষ করতে হবে নবান্নর সামনে থেকে। এবং আর দু ঘন্টা বাকি আছে, দু ঘন্টার সময় দেখা যাচ্ছে যে যারা আন্দোলনকারী তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন এবং বিভিন্ন স্লোগান, পোস্টার, ব্যানার সবকিছু নিয়ে তারা তারাই তাদের বক্তব্য রাখছেন বকেয়া দিয়ে ডিএর দাবিতে। এবং পাশাপাশি তিনটের সময় একটি সাংবাদিক সম্মেলন হওয়ার কথা রয়েছে, যে সাংবাদিক সম্মেলন থেকে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবে আন্দোলনকারীরা। ইতিমধ্যে আন্দোলনকারীদের তরফ থেকে কিন্তু সাংবাদিক সম্মেলন করা হয়েছিল, সেখানে তারা জানুয়ারি মাস জুড়ে বিভিন্ন কর্মসূচির পাশাপাশি জানুয়ারি মাসে ধর্মঘটে যাওয়ারও একটা ডাক অলরেডি দিয়ে রেখেছে। এই অবস্থায় দাঁড়িয়ে আজকে বিকাল চারটের আগে যে সাংবাদিক সম্মেলন হবে সেখানে দাঁড়িয়ে পরবর্তী কর্মসূচি কি হবে তারা ঘোষণা করবেন। যদিও আন্দোলনকারীরা বলছেন তাদের আন্দোলন কিন্তু আগামী দিনে আরো তীব্রতর হতে চলেছে। শুভদীপ।
ধন্যবাদ প্রবীর।
গতকালকে রাজ্য সরকার গিয়েছিলেন, এটা একশো চুয়াল্লিশ ধারা হাই সিকিউরিটি জোন, অবস্থান তুলে দিতে হবে। এখানে অবস্থান করলে পাবলিক ইনকনভিনিয়েন্স হচ্ছে, অবস্থানটা তুলে দিতে হবে। এইরকম তিন দফা যুক্তি সাজিয়ে, যে তিন দফা যুক্তির একটাকেও সরকার মান্যতা, মাননীয় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ মান্যতা দেয়নি। পুরোটাই জয়, মানে এখানে পরাজয়ের কোনো জায়গাই নেই।
একটা দিন যে কমে গেল
একটা দিন কমে গেল, সেটা প্রধান বিচারপতি আলাদা করে, মানে সেটা সরকারের কথাতে নয়, উনি অনুরোধ করেছিলেন যে আগামীকাল যেহেতু টেট আছে, আগামীকাল যেহেতু লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের মতো এসব অনুষ্ঠান আছে, আপনারা যদি এটাকে কনসিডার করেন, উনি প্রস্তাব দিয়েছেন, আমরা স্বাগত জানিয়েছি, কোনো অসুবিধা নেই তাতে। আমাদের যে বার্তাটা আমাদের দেওয়ার ছিল যে এই জায়গাটা সাধারণ মানুষের প্রতিবাদের ক্ষেত্রেও মানে উন্মুক্ত ছিল না, সেই জায়গাটা তৈরি হলো। একশো চুয়াল্লিশ ধারা জারি করে বিশেষ বিশেষ কেউ অবস্থান করতে পারবেন, বিক্ষোভ করতে পারবেন, আর বাকিদের ক্ষেত্রে অন্য নিয়ম থাকবে, সেটা হতে পারে না, সেই মিথটা ভাঙা গেছে। আর দ্বিতীয় হচ্ছে যে এগারো মাস ধরে নবান্ন আমাদের কথা শোনার জন্য যেতে পারেনি, আমরা নবান্নে এসে কথা শুনিয়ে গেলাম। যদি প্রয়োজন পড়ে এখানে ভবিষ্যতে আবার অবস্থান হবে, আগামী বৃহত্তর হবে, একদমই একদম।
বৃহত্তরভাবে।
আসলে রাজ্য সরকার একদিকে মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, আর অন্যদিকে যাতে প্রতিবাদ না করে তার জন্য সেটাকে বাধা দিচ্ছে। পুলিশ দিয়ে বাধা দিচ্ছে, আইন আদালতের নাম করে করছে, কোর্টে গিয়ে করছে, এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ যাচ্ছে। ডিএ দেবে না তার জন্য হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যাচ্ছে, সিঙ্গেল থেকে ডাবল বেঞ্চে যাচ্ছে, ডিভিশন বেঞ্চে যাচ্ছে। আর অন্যদিকে এরা আদায় করেছে ধর্ণা দেওয়ার অধিকার, কিন্তু এই নবান্নের ধারে কাছে কাউকে আসতে দেবো না। তাহলে সেই রাজ্য সরকার কতটা দুর্বল উইকেটে আছে, পিছিয়ে আছে, এবং কতটা নিজের ওপরে তাদের আস্থা নেই যে তার নিজের কর্মচারীকে দোষারোপ করছে, তার নিজের কর্মচারীদের অধিকার কেড়ে নিচ্ছে, কথা বলার অধিকার, প্রতিবাদ করার, আন্দোলন করার, হক চাওয়ার, ডিএ চাওয়ার অধিকার কেড়ে নিচ্ছে। তাহলে আসলে যারা চোর জোচ্চোর হয় তারা এইভাবেই করে। কারণ মুখ্যমন্ত্রী শীত কাটছে নবান্নতে বসে, রাজ্যের ট্রেজারি থেকে লুট করছেন, প্রাকৃতিক সম্পদ লুট করছেন, আর শিক্ষক, কর্মচারী, এমনকি পুলিশ, তাদেরও হক মেরে দিচ্ছেন। কিন্তু এইবারের রায় এটা তো প্রমাণ হলো। কালকে তো চিফ জাস্টিসটা বলেছেন, বলছেন চার পার্সেন্ট দিয়ে দিলাম, কেক খাওয়ার জন্য দিলাম, মিষ্টি খাওয়ার জন্য দিলাম, ভিগির পেয়েছে নাকি কর্মচারীদেরকে? আর মুখ্যমন্ত্রী এরা মনে করেন দয়া দাক্ষিণ্য করছেন।
এগুলো বিরোধী কিছু অতৃপ্ত আত্মা শক্তি, যারা জনবিচ্ছিন্ন, যাদের বসার কোনো চেয়ার টেবিল মঞ্চ নেই, ডিএর মঞ্চটা পেয়েছে নিজেদের মঞ্চ। আর ডিএ যারা করছেন তারা সরকার বিরোধী। মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন সীমিত সামর্থ্য ডিএ বাড়াতে, সবে আবার বাড়িয়েছেন। এদের ধর্ণা মঞ্চে বাংলার বকেয়া কেন্দ্র দিয়ে দিক এই দাবি করা হয় না। এরা bjp র মদতপুষ্ট, দিল্লি গেলে হিন্দু মহাসভার ব্যবস্থাপনায় থাকে। এরা bjp, সিপিএম, কংগ্রেস, আইএসএফ এদের পৃষ্ঠপোষকতা নিয়ে চলে। এরাই হচ্ছে সেই অংশের উত্তরসূরি যাদের জন্য সাধারণ মানুষের ধারণা সরকারি কর্মীদের সম্পর্কে খারাপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।